নমস্কার বন্ধুরা, বধুয়া ফ্যামিলি ব্লগে সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কারণ আজকে পাঁচশো বছর পর আবার নতুন করে শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠিত হলো, অযোধ্যার মন্দির উদ্বোধন হলো। সেই খুশিতে সামিল হতে গিয়ে আমরাও চলে গেলাম আমাদেরই পাশে নিউ টাউনে রাম মন্দিরে। এই নিউ টাউনের রাম মন্দিরটা কিন্তু অনেক পুরনো, আমরা ছোট্টবেলা থেকে দেখে আসছি। আর অনেক পুরনো, কতদিনের পুরনো আমি ঠিক জানি না, কিন্তু এই মন্দিরটা বহুত বছরের পুরনো। মা বাবা এবং ছেলেদেরকে নিয়ে চলে গেলাম মন্দিরে। আর মন্দিরে গিয়েই দেখি যে কত ভিড়, লাইন পড়ে গেছে, প্রসাদের লাইন, মন্দিরে ঢোকার লাইন। তবুও আমরা সেই লাইন পার হয়ে পৌঁছে গেলাম মন্দিরে। মন্দিরে ঢুকতেই প্রথমে দেখা যায় বজরংবলীর এই মূর্তিটি। এই মূর্তিটি মোটামুটি এলাকার অনেকের ছাদ থেকেও দেখা যায়। তারপরে আমরা সোজা ঢুকে গেলাম মন্দিরের ভেতরে। মন্দিরের এই সাইডে জুতো খুলে রাখতে হয়, এখানে খুলে রেখে সোজা ঢুকে গেলাম মন্দিরের ভেতরে। আর আজকে তো প্রচণ্ড ভিড় মন্দিরের ভেতরে, প্রচুর লোক এসেছে মন্দিরে ঠাকুরকে পুজো দিতে, দর্শন করতে। আমরা চলে গেলাম আস্তে আস্তে মন্দিরের ভেতরে। দেখো দুই ছেলে, ওরা মাথায় বেঁধেছে, হাতে ওরা জয় শ্রীরামের পতাকা নিয়েছে। ঢুকে গেলাম মন্দিরের মধ্যে ঠাকুর দর্শন করতে। ঠাকুর দর্শন করে দেখি এখানে পুজো হচ্ছে। ছোট ছেলে বলল, মা একটু আমিও পুজো দেবো। আবার বাইরের থেকে আমরা প্রসাদ, ধূপকাঠি, মোমবাতি সব কিনে নিয়ে এসেছিলাম। ওদের একটু পুজোও দিয়ে দিল ঠাকুর, ওখানে প্রসাদ দিয়ে দিল ওরা। আবার ছোট ছেলে একটু ওখানে যজ্ঞ হচ্ছিল তো, তাই যজ্ঞে একটু ঘিও দিয়ে দিল। ওর একটু খুব ইচ্ছে হচ্ছিল যজ্ঞে ঘি দিতে, ঘিও দিয়ে দিল। দুই ছেলে বাবা মা বসে ঠাকুরের কাছে একটু প্রার্থনা করলো। আর এখানকার ঠাকুরগুলো দেখো কত সুন্দর। আমি ঘুরে ঘুরে সব ঠাকুরগুলো তোমাদেরকে দেখালাম, আমরাও দেখলাম। আমরা এখানে প্রায় আসি, আমাদের বাড়ি থেকে এটা খুব বেশি দূরে না, তাই আমাদের যখনই মনে হয় আমরা শ্রীরামকে দর্শন করতে চলে আসি।
ছেলেরা ধূপকাঠি ধরিয়ে ঠাকুরকে দেখিয়ে আবার ধূপকাঠি রেখে দিল। ওদের ছোটো ছেলের খুব ইচ্ছে করছিল, মা আমি ধূপকাঠি ধরাবো, আমি ঠাকুরকে পুজো দেবো। খুব ভালো করে মন দিয়ে ঘুরে ঘুরে পুজো দিল ঠাকুরকে। আজকে তো আবার সোমবার, ওখানে বড় শিবলিঙ্গ রয়েছে, তাই বাবা আর ছোট ছেলে একটু শিবলিঙ্গের মাথায়ও জল ঢেলে আসলো। ওদের খুব ভালো লাগলো জল ঢেলে। এখানেই আমি আমার ভিডিওটা শেষ করলাম, বেশি বড় করলাম না। তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো তোমাদের। আবার দেখা হবে পরের একটা নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.